বাবার অনেক দিনের ইচ্ছে ছিল এই কাশ্মীরে যাওয়ার, তো ফাইনালি আমরা যাচ্ছি। তো বাবার মুখ থেকে শুনে নিচ্ছি বাবার কেমন লাগছে।
আমার চাকরি জীবনে আমি অনেক চেষ্টা করেছিলাম যে ভূস্বর্গ, যে কাশ্মীর দেখার, কিন্তু এমন এক পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতির উপর দাঁড়িয়ে যাওয়া হতো না। সময় হতো, অথচ অর্থের জন্য যেতে পারতাম না। আজ আমার ছেলে শুভজিৎ এবং কণার ঐকান্ত প্রচেষ্টায় আজ এটা সফল হতে যাচ্ছে। আমার জীবনে আজকের দিনটা আমার কাছে সে ভূস্বর্গের মতন, আমি তা আলো মেরে দেখতে চাইছি এবং দেখতে পাচ্ছি যে কি আনন্দ, সেটা কাউকে প্রকাশ করতে পারছি না। আমার আনন্দে আমার চোখে জল বেরিয়ে আসছে। আপনারা আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন সুন্দরভাবে কাশ্মীরটাকে উপভোগ করে ভূস্বর্গেরটা সে ভূস্বর্গের মতন যেন আমরা উপলব্ধি করতে পারি এবং করে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে বাড়িতে আসতে পারি, সেটাই ঠাকুরের কাছে কামনা করি। আমার গুরুদেব শ্রী শ্রী মদ দুর্গা প্রসন্ন পরমহংসদেব, ওনার আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে চলেছি এবং ওনার আশীর্বাদ নিয়েই আমরা ঘরে এসে পৌঁছাবো।
আমাদের আরেকজন সফর সঙ্গী আছে বাবিনদা, তো বাবিনদার মুখ থেকে শুনে নিই যে বাবিনদা কেমন লাগছে।
ভাল লাগছে। মা, মামি, ভাই বোনের সাথে যাচ্ছি কাশ্মীরে। এটা আমার দ্বিতীয়বার, প্রথমবার আগে একবার ঘুরে এসেছি। এবারেও একবার মাতারানির কাছে যাওয়ার খুব ইচ্ছে আছে, সেই কারণের জন্যই আবার আমার যাওয়া। তো ওভারঅল এখনও অবধি আমাদের সব কিছু ঠিকঠাকই আছে, চলছে। এরমভাবেই এগিয়ে চলুক আমাদের জার্নি। আমরা যাচ্ছি সবাই মিলে আনন্দ করতে, আবার আনন্দ করতে করতে আবার যাতে ব্যাক করি। Thank you very much.
অনেক দিনের ইচ্ছা যে কাশ্মীর যাব, যেতে তো আরও ইচ্ছা করে অনেক জায়গায়, কিন্তু আজ ছেলে ছেলের বউর উপলক্ষে আমাদের আশা সফল হতে চলেছে। এখন আমরা কাশ্মীর রওনা দিয়েছি, ট্রেনে উঠেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। ব্যাস এইটুকুই।